আমার বাচ্চা এরকম হয়েছে বলে আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে। আমি অনেক কষ্টের পরে আছি।
গায়ের রং ফর্সা, চুল ধবধবে সাদা, দেখতে একেবারে বিদেশি বাচ্চার মতো। অথচ এই সৌন্দর্যই যেন হয়ে উঠেছে এক নিষ্পাপ শিশুর অপরাধ। জন্মের পর বাবার ভালোবাসার ছোঁয়া পাওয়ার আগেই সে পেয়েছে পরিত্যাগের দগ্ধ যন্ত্রণা। যশোর সদর উপজেলার বাউলিয়া গ্রামের মেয়ে আফিয়া, মাত্র তিন বছর বয়স, কিন্তু এই ক্ষুদে প্রাণীটি পৃথিবীর নিষ্ঠুরতার মানে হয়তো এখনই বুঝে ফেলেছে। কারণ তার জন্মের পর বাবা মোজাফফর হোসেন সন্দেহের চোখে তাকিয়েছেন নিজের রক্তের সম্পর্কের দিকে। দু হাজার বিশ সালে পারিবারিকভাবে কোয়াদা বাজুয়াডাঙ্গা গ্রামের মনিরা খাতুনের সঙ্গে বিয়ে হয় মোজাফফর হোসেনের। সংসারে শুরু হয় সুখের দিনগুলো। একে অপরকে ভালোবেসে ভবিষ্যতের স্বপ্নে ভরে ওঠে তাদের ঘর। কিন্তু দু হাজার বিশ সালের তেরোই নভেম্বর সেই ঘরে আলো করে আসে ফুটফুটে কন্যা সন্তান আফিয়া। যে আনন্দে হাসিতে ভরে ওঠার কথা ছিল ঘর, সেখানে নেমে আসে বিষাদের অন্ধকার। কারণ শিশুটির গায়ের রং ও চুল ছিল সাদা। সমাজের কুসংস্কার, ভ্রান্ত ধারণা আর সন্দেহের কালো মেঘে ঢেকে যায় ভালোবাসা। বাবার কণ্ঠে ভেসে আসে অভিযোগ, এই সন্তান আমার নয়। মায়ের বুক ভাঙা কান্নায় মনিরা খাতুন বলেন, সে আমার বাচ্চাটাকে কোনোদিন কোলেই নেয়নি, শুধু বলেছে এই সন্তান তার না। তারপর আমাকে তালাক দিয়ে চলে যায়। অকারণ অপবাদে ভেঙে পড়েন মনিরা। একদিন আকস্মিকভাবে তালাক দিয়ে বিদেশে চলে যান মোজাফফর। পেছনে ফেলে যান স্ত্রী ও নবজাতক কন্যাকে। আজ তিন বছর বয়সী আফিয়া হাসে, খেলে, চারপাশে প্রাণ ছড়িয়ে দেয়, কিন্তু বাবা শব্দটি উচ্চারণের আগেই তার মুখটা থমকে যায়। বাবার বাড়ি থেকে কেউ তার খোঁজ নেয় না। মনিরা আজ অন্যের বাড়িতে আশ্রিত। পরের বাড়িতে কাজ করে যা পান তাই দিয়ে চলে মা মেয়ের দিন। মায়ের কণ্ঠে ব্যথার ছোঁয়া, অনেক দিন পেট ভরে ভাত খাইনি, চিনি মিশিয়ে ভাত খেয়েছি, ভাতটা খাওয়াই বাচ্চাটাকে। নিজের কোনো ঘর নেই, আশ্রয়ও নেই, শুধু ওর মুখটার দিকেই তাকিয়ে বাঁচি। তবে ডিএনএ টেস্ট করলে সত্যটা প্রমাণিত হতে পারত, কিন্তু সেই সহজ পথটিও বেছে নেননি মোজাফফর। সমাজের অন্ধবিশ্বাসে হারিয়ে গেছে এক পিতার হৃদয়। চিকিৎসকদের মতে আফিয়ার এই অবস্থা আসলে কোনো অভিশাপ নয়, এটি অ্যালবিনিজম নামের এক জেনেটিক অবস্থা, যেখানে শরীরে মেলানিন নামক রঞ্জক পদার্থের ঘাটতির কারণে এমনটা ঘটে। যশোর সদর হাসপাতালের চিকিৎসক ডক্টর কানিশ ফাতেমা ইনি জানান, এটি কোনো অভিশাপ বা লজ্জার কিছু নয়, এটি এক ধরনের জন্মগত অবস্থা যার কোনো চিকিৎসা নেই, কিন্তু এরা একদম স্বাভাবিকভাবেই বাঁচতে পারে। একটি শিশুর ত্বকের রং নয়, তার হৃদয়ের নির্মলতা, সেটি হলো তার আসল পরিচয়। কিন্তু সমাজের ভ্রান্ত ধারণা আজও অনেকে মানবতার পরীক্ষায় ফেলছে। যে শিশু একদিন রঙিন স্বপ্নের পৃথিবী দেখতে চেয়েছিল, সে আজ কেবল রঙের ভিন্নতার শিকার। তবুও তো ছোট্ট আফিয়া এখনো হাসে, কারণ হয়তো সে জানে ভালোবাসার রং সবার জন্য একই।